চেন্নাইয়ের চিপক স্টেডিয়ামে আইপিএলের দ্বিতীয় দিনে চেন্নাই সুপার কিংস (সিএসকে) এবং মুম্বই ইন্ডিয়ান্স (এমআই) মুখোমুখি হয়। ম্যাচে সিএসকে অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড় টস জিতে মুম্বইকে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানান। মুম্বইয়ের ইনিংসে আফগান স্পিনার নূর আহমেদ দুর্দান্ত বোলিং করে ৪ উইকেট শিকার করেন, যার ফলে মুম্বই ২০ ওভারে ৯ উইকেট হারিয়ে ১৫৫ রান সংগ্রহ করে। জয়ের জন্য ১৫৬ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে সিএসকে শুরুতে কিছু উইকেট হারায়, যা দর্শকদের হৃদয়ে উত্তেজনার ঝড় তোলে। বিশেষ করে, মুম্বইয়ের অভিষেককারী বোলার ভিগ্নেশ পুথুর তার অসাধারণ পারফরম্যান্সে ৩টি গুরুত্বপূর্ণ উইকেট তুলে নিয়ে সিএসকে ড্রেসিংরুমে এক মুহূর্তের জন্য নীরবতা নামিয়ে আনেন। কিন্তু চেন্নাইয়ের ব্যাটসম্যানরা লড়াই চালিয়ে যায়, স্টেডিয়ামে উপস্থিত হাজারো সমর্থকের হৃদয় জয় করে। শেষ পর্যন্ত চেন্নাই সুপার কিংস ৫ উইকেট হারিয়েই লক্ষ্যে পৌঁছে যায়, আর পুরো চিপক স্টেডিয়াম আনন্দের বাঁধ ভেঙে উল্লাসে ফেটে পড়ে। এই দুর্দান্ত জয়ে সিএসকে তাদের IPL ২০২৫ অভিযান স্বপ্নের মতো শুরু করল, যা সমর্থকদের মনে এক অমলিন স্মৃতি হয়ে থাকবে।